অর্ধেক পূর্ণ হয়েছে, আশা করি দুপুরের মধ্যেই আরও বেশি ভরে যাবে। আপনাদের সহযোগিতা কাম্য। আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে ওরা চায় আল্লাহর এই নূরকে পৃথিবী থেকে সম্পূর্ণরূপে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো এই নূরকে তিনি সারা পৃথিবীতে প্রজ্বলিত করবেনই, কাফেরদের পক্ষে তা যতই অসহনীয় হোক। আমরা দেখতে পেয়েছি, আমরা জানি ঐতিহাসিকভাবে যে পৃথিবীতে কাফের, মুশরিক, নাস্তিক এরা সবসময় আল্লাহর এই নূরকে প্রজ্বলিত করতে দিতে চাচ্ছে না, চায় না। আপনারা লক্ষ্য করেছেন তার দোসররা এই বাংলাদেশে 15.5 বছর আমাদের কাছ থেকে কোরআনের এই নূরকে নিভিয়ে দেওয়ার জন্য তাদের আপ্রাণ চেষ্টা চলেছে, কিন্তু আল্লাহ ধৈর্য ধরেন, আল্লাহ দেখেন যে কতদূর তারা যেতে পারে। আল্লাহ তাদেরকে সহ্যের সীমা যখন ছাড়িয়ে যায় তখন আর তাদেরকে সময় দেন না, এক নিমিষেই সেই তারা পর্যদস্ত হতে বাধ্য হয়। আমরা কিন্তু লক্ষ্য করেছিলাম যে এই জগদ্দল পাথর আমাদের বুক থেকে কখন হবে, আমরা এর আমরা কোনো নিশানা পাচ্ছিলাম না, কোনো কুল কিরানা পাচ্ছিলাম না যে কিভাবে এই জগদ্দল পাথর আমাদের বুক থেকে উপস্থাপিত, কিভাবে পর্যদস্ত হবে, কিভাবে সরে যাবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি সামান্য ফুৎকারে, আল্লাহ বলছেন মুখের ফুৎকারে নিভিয়ে দিতে চায়, কিন্তু আমরা সেটা হতে দিতে পারি না। আল্লাহর নূরকে পৃথিবীতে প্রজ্বলিত
নসিহত আপনাদেরকে করা হবে, সেটা আপনারা গ্রহণ করে নিয়ে যাবেন এবং সারা পটুয়াখালী ব্যাপী এবং বাইরে থেকে যারা আসেন তারা যেন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকের কাছে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তো চাচ্ছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে এই উদ্দেশ্যেই পাঠিয়েছেন যে এই জমিনে আল্লাহর এই হুকুমাত, আল্লাহর এই জীবন বিধান বাস্তবায়ন করবে। তা
পক্ষে যতই অসহনীয় হোক, আশা করি
একমত হবেন এবং আপনারা আমাদের সাথে সামিল হয়ে আপনারা এই আল্লাহর এই জমিনে আল্লাহ এই কোরআনকে বাস্তবায়ন করা, আল্লাহর জীবন বিধানকে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ জানাচ্ছি সরকারি মহিলা কলেজের সাবেক উপাধ্যক্ষ প্রফেসর আবুল কালাম আজাদ স্যারকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের তিনি অর্থ বিভাগের দায়িত্ব পালন করছেন জনাব নজরুল ইসলাম সোহাগ। জনাব নজরুল ইসলাম সোহাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালামু আলা রাসূলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যার মেহেরবানিতে আজকে পটুয়াখালীতে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ দল বেঁধে মাহফিলের দিকে জনস্রোতের মতো ঢুকে আসছে। আমি তাদেরকে অভিনন্দন জানাই আজকে এই মাহফিলের পক্ষ থেকে। আজকে এই যে মাহফিল আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর যে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল হয়েছে, সব জায়গায় উপচে পড়া ভিড়, লক্ষ লক্ষ তরুণ জনতা, তারা বিভিন্নভাবে কষ্ট করে আগের 2-3 দিন থেকে মাহফিলের প্যান্ডেলে ছুটে এসেছে। এই বিজয় হচ্ছে বাংলাদেশের 95% মুসলমানের কোরআনের যে তাদের হৃদয়ের স্পন্দন, কোরআনের তৃপ্তি যাদের হৃদয়ে প্রাণ আছে, এটা এই মাহফিল প্রমাণ করে। আজ 24শে জুলাইয়ের গণবিপ্লবের মধ্য দিয়ে এদেশের তরুণ ছাত্র সমাজ ফ্যাসিবাদকে কিভাবে রুখে, আজকে এই মাহফিলে তরুণদের উচ্চ, তরুণরা যদি বিপ্লবের পথে এগিয়ে আসে, তারা যদি ইসলামকে মনে প্রাণে কোরআনকে ধারণ করতে পারে, তাহলে আমরা দেখতে পাচ্ছি
আজকে শান্তি আছে কোরআনে।
প্রথমে যারা দাওয়াত কবুল করেছিলেন একদল তরুণ যুবক, তাদের মাধ্যমে একটি সুন্দর সমাজ বিনির্মাণ হয়েছিল। নিজেকে আলোকিত করি এবং আলোকিত একজন মানুষ হই, এই কোরআনের আলোকে আমাদের সমাজকে পরিচালনা করি। আজকে আমাদের এই প্রোগ্রাম আপনারা যারা এখানে এসেছেন অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমরা যেন শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্য ধারণ করে টিকে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধৈর্য সহকারে প্যান্ডেলে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ করে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আমরা অপেক্ষায় আছি আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের মাঝে আসবেন এবং তিনি তাফসীর পেশ করবেন। এ পর্যায়ে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে একটি হামদে বারি তাআলা পেশ করছেন গলাচিপা সাংস্কৃতিক কেন্দ্রের শিল্পীবৃন্দ, একটি হামদে বারি তাআলা পেশ করছেন।
হ্যাঁ ভাই, এক জায়গায় ভালোই করে কাটা ছিল না, কাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তুমি লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তোমার দয়ায় নদী চলে সাগর বহমান, তোমার দয়ায় চন্দ্র তারা নিত্য চলমান। তোমার দয়ায় নদী চলে সাগর বহমান, তোমার দয়ায় চন্দ্র তারা নিত্য চলমান। তোমার দয়ায় নদী চলে সাগর বহমান, তোমার দয়ায় চন্দ্র তারা নিত্য চলমান। তোমার রহম পেয়ে প্রভু, তোমার রহম পেয়ে প্রভু আমরা বেঁচে আছি। তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তোমার পথ চলি যেন ওগো দয়াময়, সত্য এবং সঠিক পথে রাখিও সদা। তোমার পথ চলি যেন ওগো দয়াময়, সত্য এবং সঠিক পথে রাখিও সদা। তোমার পথে চলি যেন ওগো দয়াময়, সত্য এবং সঠিক পথে রাখিও সদা। তোমার পথে জীবন মরণ, তোমার পথে জীবন মরণ সঁপে যে দিয়েছি, তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি পালনকারী। তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী। তুমি প্রভু লালনকারী, তুমি অন্তর্যামী।
মোবারকবাদ যারা ইসলামের সঙ্গে গাইলেন তাদেরকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন পটুয়াখালী পৌরসভার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা জনাব হযরত মাওলানা আবুল বাশার। জনাব হযরত মাওলানা আবুল বাশার ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আয়োজকবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে দীর্ঘদিন পরে পটুয়াখালীতে মুক্ত পরিবেশে নির্দ্বিধায় এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আজকে সময়ের দাবি, দেশ মানুষ আজকে তাকিয়ে আছে কোরআনের রাজ কায়েমের জন্য, কোরআনের সমাজ কায়েম করার জন্য, কোরআনের বিপ্লব সাধন করার জন্য। তাই আসুন আমরা যাতে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে বাংলাদেশকে কোরআনের সমাজ কায়েম করতে পারি। এই উদাত্ত আহ্বান রেখে ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পটুয়াখালী সদর উপজেলার বিশিষ্ট আলেমে দ্বীন হাজীখালী মোহাম্মদিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব হযরত মাওলানা ফারুকী আজম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ইসলামিক ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত উপস্থিতি, وقال تعالى: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। তার কথা সে আর কার কথা উত্তম হতে পারে? ومن أحسن قولا ممن دعا إلى الله, যে মানুষদেরকে ডাকে আল্লাহর পথে। ومن دعا إلى الله وقال إنني من وعمل صالحا وقال إنني من المسلمين। তার কথা সে আর কার কথা উত্তম হতে পারে? যিনি মানুষকে ডাকে আল্লাহর পথে, যিনি কল্যাণকর কাজ করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলার এক শ্রেণীর তাওহীদি জিহাদি মনোভাব নিয়ে যারা ওই বাতিলের সামনে মাথা নত করে নাই, শত প্রলোভনে তারা প্রলোভিত হয় নাই, তারা শাহাদাত বরণ করেছে, তথাপিও আল্লাহর আহ্বান থেকে তারা দূরে সরে যায় নাই। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদের একটাই শিক্ষা, যত বাধাই আসুক না কেন, যতই প্রলোভন আসুক না কেন, কোনো দিকে আমরা মাথা নত করবো না। আল্লাহর দিকে আমরা আল্লাহর সাহায্য চাবো। আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে ফাঁসির ঘোষণা আসছিল, তিনি তার দল এবং পরিবার বর্গকে বলেছিলেন, জন্ম মৃত্যুর ফয়সালা আসমানে নয়, জন্ম মৃত্যুর ফয়সালা আসমানের জমিনে নয়, কেন নাকি তোমরা সারেন্ডার তথা আত্মসমর্পণ করবে না? আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে এটাই শিক্ষা নিয়ে যাব। আসুন, এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইয়েরা, আজকের ঐতিহাসিক এই তাফসীরুল কুরআন মাহফিলের প্রথম অধিবেশন সালাতুল জোহর দুপুরের খাবারের জন্য বিরতি ঘোষণা করা হলো। আবার পুনরায় 2টার সময় দ্বিতীয় অধিবেশন শুরু হবে। 2টার পূর্বে সকল ভাইদেরকে স্ব স্ব স্থানে আসার বসার অনুরোধ করা হলো। এ পর্যায়ে জোহরের আজান হবে।
একটি জরুরি ঘোষণা, একটি মোবাইল পাওয়া গেছে স্যামসাং, যারা হয় আপনারা ওই সামনের গেট থেকে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।